আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আছি এখন এই মুহূর্তে সারিয়াকান্দি কালিতলা ঘাটে।
ঘাটটা দেখা।
এই দেখেন ঘাট, এখানে অনেকগুলো নৌকা আছে, প্রতি পিস 100, 150, 50 টাকা নিতে পারে। এখন ওটা নিয়ে আমি এখন কেউ কিছুক্ষণ আগে এলাম, আইসা তোর বেড়াতেছি। এখানে নাগরদোলা, আপনারা যদি কেউ আসেন অবশ্যই ভালোবাসার মানুষের সাথে গেলে আসবেন, তাছাড়া মজা পাবেন না। আপনার সাথে থাকুন, ঘুরে দেখাতেছি আপনাদেরকে, আপনারা সাথেই থাকুন। বহু লোক আসতেছে সে সকাল থেকে, এখানে ভিড়, ভিতরে গাড়ি ঢুকতে পারছে না।
এটা হচ্ছে ছোটদের নাগরদোলা, এটা ছোটরা অনেক মজা করে। আবার এখানে বড়রা আছে, নৌকা আছে, বড় নাগরদোলা আছে। আপনারা নৌকাতে নিবে 30 টাকা পিস, আর নাগরদোলায় নিবে 20 টাকা। আপনারা কেউ মিস করবেন না, তাড়াতাড়ি আসুন। প্রতি শুক্রবার অনেক মেলা লাগে।
আমি আমার পরিবারকে সাথে নিয়ে আসছিলাম ঘুরতে। কালীতলা ঘাটে অনেক মজা করলাম।